নমস্কার, welcome back to my channel Bangalir Grihokon সকলকে জানাই স্বাগত। আজ আমি বানাবো লাউয়ের শুক্তো। লাউয়ের শুক্তো বানাতে আমার যা যা লাগবে সেগুলো হলো কুচানো লাউ, নুন, বাতাসা, রাঁধুনি, সর্ষের তেল, হলুদ, তেজপাতা, বড়ি, আদা। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। গরম হয়ে গেলে প্রথমেই আমি ভেজে নেব বড়িগুলো। ফোড়নে দিয়ে দিলাম তেজ, রাঁধুনি। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কুচানো লাউগুলো। লাউটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নিয়ে নুন, হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিলাম ভেজে রাখা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খুলে নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুটো বাতাসা। বাতাসা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সবশেষে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি লাউয়ের শুক্তো।
তৈরি হয়ে গেল আমার লাউয়ের শুক্তো। গরমকালে এইভাবে লাউয়ের শুক্তো বানালে পেট ঠান্ডা থাকে। আমার রান্নাটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।